রথ দেখার সঙ্গে কলা বেচার কি সম্পর্ক জানেন? রথযাত্রার কথা বললেই পুরীর পরে যে নামটা মাথায় আসে তা হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরের মাহেশ। বাংলার প্রাচীনতম আর ভারতের দ্বিতীয় প্রাচীনতম এই রথযাত্রা। কিংবদন্তি অনুসারে চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীতে তীর্থ করতে যান। তার ইচ্ছে হয় যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রান্না করে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাধায় তিনি তা করতে পারেন না। দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসেন। তিন দিন পরে জগন্নাথ দেব তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও, সেখানে ভাগীরথীর তীরে মাহেশ নামে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে এক বিরাট দারু ব্রহ্ম পাঠিয়ে দেব। সেই কাঠেই বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পুজো করো। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ ব্রহ্মচারী মাহেশে এসে সাধনা শুরু করেন। তারপর এক বৃষ্টি দিনে সত্যি মাহেশ ঘাটে একটা নিম কাঠ ভেসে আসে। তিনি জল থেকে সেই কাঠ তুলে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। অন্যদিকে সন্ন্যাস গ্রহণের পরে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছেন। মন্দির পরিদর্শন করার পর এতই মুগ্ধ হন যে তিনি মোহিত হয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। শ্রী চৈতন্য মাহেশের নাম দেন নবনীলাচল। বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব গ্রহণ করার অনুরোধ করেন। এতে মহাপ্রভু কমলাকার পিপলাইকে মন্দিরের ভার দেন। কমলাকার পিপলাই মাহেশে থাকতে শুরু করেন, জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করেন আর তেরোশো ছিয়ানব্বই সালে মাহেশের রথযাত্রা শুরু করেন। আর এই রথযাত্রাকে কেন্দ্র করেই রথ দেখা কলা বেচা প্রবাদের জন্ম। মাহেশের জনশ্রুতি অনুসারে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা যখন রথে চেপে মাসির বাড়ি ঘুরতে যান, তখন যাত্রাপথে তাদের পান নিবেদন করা হয়। এখন প্রশ্ন হলো, পান কেন দেওয়া হয়? ইতিহাস বলছে শ্রীরামপুরে প্রাচীনকাল থেকেই উৎকৃষ্ট মানের পান চাষের ঐতিহ্য রয়েছে। অঞ্চলের শ্রেষ্ঠ উৎপাদন ভগবানকে অর্পণ করা হবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং দেবতাকে পান দিয়ে পানের ফলন আর ব্যবসার শ্রীবৃদ্ধি কামনায় পান অর্পণ করা হয়। পানের মতো ছোট্ট হালকা জিনিস ছুড়লে তো উঁচু রথের ওপরে বিরাজমান ঈশ্বরের কাছে পৌঁছবে না, আর সেই কারণেই পানের সঙ্গে প্রাণ বেঁধেছে কলা। কলার সঙ্গে পান জড়িয়ে গিট বেঁধে তাক করে ছুঁড়ে মারলেই কেল্লা ফতে। এখন বাড়ি থেকে আনা চাষের পানের সঙ্গে কলা জড়িয়ে ছুঁড়তে হলে তো কলা কিনতে হবে। তাই প্রাচীনকাল থেকেই রথযাত্রার দিন বহু মানুষ শ্রীরামপুরে আসেন শুধুমাত্র কলা বিক্রি করতে। সাধারণ মানুষ রথযাত্রা দেখতে আসবেই, আর আসলে কলা কিনবেই। তাই যিনি বুদ্ধিমান তার রথ দেখাও হলো, কলা বেচাও হলো।